Hey hello guys, welcome back to my channel Mishti B Banerjee. তো চলে এসেছি নতুন একটা ধামাকাদার ভিডিও নিয়ে, খুব সুন্দর একটা ভিডিও। তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে রাসেল ভাইপার, যে ভাইপার কামড়ালে মানে যেটাকে বলে চন্দ্রবোড়া, চন্দ্রবোড়া কামড়ালে যেটা অ্যাটাক করে কিডনিতে। আর আজকে তোমাদের যে ভিডিওটা দেখাবো, তো তোমরা দেখে নাও আগে ভিডিওটার ক্লিপটা আগে দেখে নাও, তারপরে এই সম্পর্কে কিছু বিশদ আলোচনা করব। দাদাভাইয়ের আজ নতুন একটা ভিডিও, তো দেখে নাও দাদাভাই আজকে কী সাপ ধরেছে, কী সাপের সম্বন্ধে বলবো। তো ভিডিওটা দেখতে আগে ক্লিপটা দেখে নাও, তারপর আমরা এই বিষয়ে কিছু আলোচনা করছি, ওকে? তো ফ্রেন্ডস, যে ভিডিওটা তোমরা দেখলে, দাদাভাই যে সাপটাকে ধরেছে সেটা হচ্ছে black cobra, মানে এটা হচ্ছে কালো রঙের cobra সাপ, যেটাকে গ্রাম্য বাংলায়, মানে গ্রাম্য বাংলায় যেটাকে আমরা বলি খড়িস, কেলে খড়িস, যেটাকে বলি কেলে খড়িস। তো এই সাপ জানেনই খুব বদ, খুব বদ সাপ, খুব বদমাস। এই মানে কি বলতো, মানে এই এত উগ্র হয় এই সাপগুলো, মানে কেউ দোষ করলো না করলেও তারা কামড়াবে, মানে এই সাপ সে তেড়ে কামড়ায়, মানে যদি দেখতে পেয়েছে মানুষের ঘ্রাণ বা পায়ের আহার যদি পেয়েছে তাহলে তাড়তে শুরু করে দেবে, পুরো তেড়ে কামড়াবে, এটা এমনই তেড়ে কামড়ায়। তো আর জেনারেলি এই সাপ ওই আলে বেশি থাকে, মাঠের আলে। হ্যাঁ, বাড়ির যে দেখা যায় না তা নয়, অনেক সময় উঠে চলে আসে আল থেকে উঠে বাড়ির কোণে, বিশেষ করে বাথরুমের কোণে, বাড়ির কোণে এদের বেশি ঠাঁই হয়। তো এদের বিষ খুব, এরা মানে এদের অ্যাটাক করলে মানুষ আধ ঘন্টার মধ্যে মারা যাবে, মানে খুব জোর আধ ঘন্টা সময় দেওয়া যাবে, আধ ঘন্টার মধ্যে মারা যাবে। হ্যাঁ, অ্যান্টিভেনম দিলে হয়তো মানে খুব কপাল ভালো থাকলে বাঁচবে, কপাল না ভালো থাকলে বাঁচবে না। অ্যান্টিভেনম দিলে কপাল ভালো থাকলে বাঁচলেও বাঁচতে পারে, বাট আদারওয়াইজ না।
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die.
Hey, swing those hips around. Can't stop, won't back down. My ladies, short, tall, thin or wide.
তো বন্ধুরা, এই বিষয়ে একটা কথা তোমাদের সাথে শেয়ার করছি, মানে হঠাৎ বলতে গিয়ে মনে পড়ে গেল। তো আমি যখন স্কুলে পড়তাম তখন, হ্যাঁ, স্কুল লাইফ থেকে তাকে চিনতাম, স্কুলে তাকে দেখেছি অনেকবার, বসেছি, কথা বলেছি, গল্প করেছি। তারপর কলেজে উঠি, তারপর আমরা আলাদা হয়ে যাই, ও আলাদা হয়ে যায়, আমি আলাদা হয়ে যাই, বাট এমনি দেখা হলে কথা হতো, সেইটুকুই। তো ও এখন আর নেই, জীবিত নেই। আমার বয়সী হবে কি আমার থেকে হয়তো 1-2 বছরের ছোটোই হবে। তো ওদের বাড়িতে কারেন্ট ছিল না, তো অনেক সময় হয় না কারেন্টটা কেটে রেখে দেয়, অফিস থেকে কেটে রেখে দিয়েছিল। তো ও গিয়েছিল সেইখানে যে বলতে যে কারেন্টটা যেন দিয়ে দেয়, অনেকক্ষণ হয়ে গেছে। তো ও যখন যাচ্ছিল তখন এই ব্ল্যাক কোবরার একটা বাচ্চা, ব্ল্যাক কোবরার একটা বাচ্চাতে কামড়ে দিয়েছিল। বাচ্চা মানে সাইজ এই রকম হবে, এই হ্যাঁ এই ছোটো, খুবই ছোটো। মানে প্রথমে ভেবেছিল যে ওই চিতি সাপ, কিন্তু মানে পরে বোঝা গেছিলো যে এটা ভীষণ বিষধর সাপ ছিল। আধ ঘন্টার মধ্যে মানে হসপিটাল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। মনটা একটু খারাপ হয়ে গেল, মনে পড়ে গেল। তো যাই হোক, লাইক কমেন্ট শেয়ার করবে, ভালো লাগলে অতি অবশ্যই। তো টাটা।